আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে স্টেট ব্যাংকের টাকা ফেলার বা টাকা জমা করার যে স্লিপটা আছে সেটা কিভাবে ফিল আপ করতে হয় সম্পূর্ণ তোমাদেরকে আমি শেখাবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে স্লিপটা আছে এটা তোমরা ব্যাংক থেকে পেয়ে যাবে। আর এই যে স্লিপটা ফিল আপ করতে গেলে বাঁ দিক থেকে কিন্তু ফিল আপ করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কালো কালি কিংবা নীল কালি দুটোই কিন্তু ব্যবহার করতে পারবে, শুধুমাত্র লাল কালি ছাড়া, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখানে এই বাঁ দিকে দেখো ব্রাঞ্চ লেখা আছে। ব্রাঞ্চ মানে হচ্ছে শাখা, ঠিক আছে? তোমাদের বাড়ির ওখানে যে ব্যাংকটা আছে তার শাখাটা লিখতে হবে। তো আমার বাড়ি হচ্ছে রামনগর, তো রামনগরে এই যে শাখাটা আছে সেটা আমি লিখে দিলাম। তারপরে বন্ধুরা এখানে আছে ডেট লিখতে হবে। আজকে হচ্ছে 16 তারিখ, 16/12/2025, তো এইটা এখানে লিখে দিলাম। তারপরে বন্ধুরা এখানে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে এবং এই অ্যাকাউন্ট নাম্বারটা এবার আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কিন্তু আমি ক্রস করে দিচ্ছি। তো বন্ধুরা, তারপরে আমাদের এখানে নাম লিখতে হবে, অ্যাকাউন্ট হোল্ডার মানে যার নামে ব্যাংকের বই আছে তার নামটা লিখতে হবে। ধরো আমার নামটা আমি এখানে লিখছি sahid সর্দার। তারপরে বন্ধুরা এখানে মোবাইল নম্বর লিখতে হবে এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি মোবাইল নম্বরটা ক্রস করে দিচ্ছি। এখানে তোমরা তোমাদের মোবাইল নম্বরটা দিয়ে দিও। তারপরে বন্ধুরা তোমরা কত টাকা জমা করতে চাইছো সেটা লিখতে হবে। ধরো আমি 1000 টাকা জমা করতে চাইছি, তো আমি 1000 টাকা লিখলাম, লিখে এখানে এটাকে ক্রস করে দিলাম। এটাকে বলা হচ্ছে মাত্র, ঠিক আছে? বাংলায় বলা হয় মাত্র, ইংরাজিতে বলা হয় অনলি, ঠিক আছে? তারপরে বন্ধুরা এখানে এই যে 1000 টাকা লিখলাম বা 2000 টাকা লিখলাম, এটাকে ইংরাজি অক্ষরে কিংবা বাংলায় লিখলেও হবে এখানে, ঠিক আছে? তো ধরো আমি এখানে ইংরাজিতেই লিখে দিচ্ছি, ঠিক আছে, 1000 রুপিস অনলি। তারপরে বন্ধুরা এখানে তোমরা কত টাকা জমা করছো সেটাকে লিখতে হবে। এখানে দেখো এরকম ক্রস করবে, করার পরে এখানে অ্যামাউন্টটা 1000 আমি ধরো বসাচ্ছি, তোমরা তোমাদের যেটা ফেলছো সেটা বসিয়ে দেবে। তো এই পর্যন্ত কিন্তু হয়ে গেল বন্ধুরা। এবং এই পারে যেটা ফিল আপ করলাম সেটা কিন্তু এই পারে হবে, হ্যাঁ। আর এই পারে হচ্ছে আমরা যে টাকাটা ফেলবো সেটা কিন্তু ফিল আপ করতে হবে। তারপরে দেখো বন্ধুরা, এটা যেটা করলাম এই পারে সেটা এবারে করে দিই ঝপ করে। তারপরে দেখো বন্ধুরা এখানে আজকে হচ্ছে 16 তারিখ এবং 16/12/2025, তো সেটা করে দিলাম। তারপরে বন্ধুরা এখানে অ্যাকাউন্ট নাম্বার তোমাদের বোঝার সুবিধার্থে আমি ক্রস করে দিচ্ছি। তারপরে বন্ধুরা এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নেম, যেমন আমার নাম sahid সর্দার। তারপরে এখানে মোবাইল নম্বর তোমাদের বোঝার সুবিধার্থে আমি ক্রস করে দিচ্ছি। এখানে ইমেল আইডি দিতে হবে না এবং এখানে আমি 1000 টাকা ফেলছি সেটাকে ইংরাজি অক্ষরে লিখে দিচ্ছি।
1000 rupees only. তারপরে বন্ধুরা এখানে ক্রস করে দিলাম এবং 1000 টাকাটা আমরা এখানে লিখেই ক্রস করে দিলাম। এবার কথা হচ্ছে বন্ধুরা, এখানে যে সিগনেচার অফ ডিপোজিটার, মানে যে টাকাটা জমা করছে তার নাম লিখতে হবে। তো দেখো বন্ধুরা, যেহেতু আমার নাম sahid সর্দার এবং আমি এখানে টাকাটা জমা করছি, তাহলে আমার নাম হয়ে যাবে sahid সর্দার। তো sahid সর্দার লিখে দিলাম। তারপর দেখো বন্ধুরা, যদি তোমরা মোটামুটি ধরো আমার নাম sahid সর্দার, আমার ভাইয়ের নাম সুরাজ সর্দার, এবার আমার ভাই এটা নিয়ে টাকা জমা করতে যাচ্ছে, তাহলে আমার ভাইয়ের নামটা কিন্তু এখানে হবে, মাথায় রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে যে জমা করবে তার নামটা হচ্ছে এখানে, ঠিক আছে, মানে তার সইটা করতে হবে। তারপরে বন্ধুরা হচ্ছে কি দেখো এখানে এবার আমরা ধরো 1000 টাকা ফেলছি, ধরো আমার 200 টাকার নোট আছে দুটো, ঠিক আছে, আর 100 টাকার নোট আছে একটা, আর 500 টাকার নোট আছে একটা, ঠিক আছে। তাহলে কি করবে বন্ধুরা দেখো, তো দেখো বন্ধুরা এখানে 200 টাকার নোট যেটা আছে সেটা লিখতে হবে 200, তারপরে এখানে লিখতে হবে আমার 2, 200 টাকার নোট দুটো আছে, এখানে নাম্বার দেখতে পাচ্ছ। 100 টাকার নোট আছে বন্ধুরা এখানে একটা, আর 500 টাকার নোট আছে একটা। তারপরে এখানে বন্ধুরা এখানে লিখে দিতে হবে 501 কে 500, আর এদিকে হচ্ছে 200 দুগুণে 400, আর এখানে 101 কে 100, ইজুগাল টু এখানে যোগ করলে কত হচ্ছে বন্ধুরা, টোটালটা এখানে দাঁড়াবে 1000। সেটা এরকমভাবেই কিন্তু তোমাদেরকে লিখে দিতে হবে এবং লিখে এদিকে কিছু করতে হবে না, এইটুকু লিখলেই হবে এবং যেটা হবে সেটা একটুখানি লিখে দেবে, এখানে তার যেটা যোগ গুণ করে যেটা হবে সেটা এখানে লিখে দেবে। তো মোটামুটি এরকমভাবেই কিন্তু লিখতে হবে। ধরো আমি কেউ 1000 টাকা ফেলবে, ঠিক আছে, তো 1000 টাকা যদি কেউ জমা করতে চায়, 500 টাকা নোট দুটো আছে, তাহলে 500 ইন্টু 2 এখানে 1000 লিখে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তো এখানে এই প্যান নম্বর বা ফর্ম 60 এইসব কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো বন্ধুরা যদি তোমরা কেউ 50,000 টাকার উপরে জমা করতে চাও, তখন সেক্ষেত্রে কিন্তু এখানে ফর্ম 60-তে ক্লিক করতে হবে কিংবা এখানে প্যান নম্বর দিতে হবে যদি কেউ 50,000 টাকার উপরে ডিপোজিট করো, ঠিক আছে। এছাড়া আর কোনো ব্যাপার নেই। তো এই ছিল আজকের স্টেট ব্যাংকের ক্যাশ ডিপোজিট বা টাকা জমা করার ফর্ম ফিল আপের একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।